নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to Pramurtya's Earth. দেখুন আমাদের দুর্গা মায়ের মন্দির, এটা আমার পার্ট 2 ভিডিও। পার্ট 1 ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেখানে আপনারা গিয়ে পার্ট 1 ভিডিওটা দেখতে পারেন। আমি যারা নতুন ভিডিওটি দেখবেন তাদের জন্য আর একবার বলে দিই, আমার বাড়ির পুজো, গ্রামের পুজো, দেশের বাড়ির পুজো, ৫০০ বছরের প্রাচীন পুজো, ৫০০ বছরের থেকেও বেশি প্রাচীন পুজো, বনেদি বংশের পুজো। এবং এই পুজো খানাকুল আরামবাগ, আরামবাগের যে খানাকুল, সেই খানাকুলের কৃষ্ণনগর গ্রামে। আমি এখানেই ছোট থেকে বড় হয়েছি। এই পুজো আমার প্রাণের পুজো। প্রতি বছর আমরা ভাই বোনেরা, আমাদের পিসি, জেঠু, কাকা, কাকিমা যেখানে যে আছে সবাই এই পুজোয় মিলিত হই। আমাদের এটি মহাদেবের ঘর, আগেরটা যেটা দেখলেন ওটা মা দুর্গার ঘর, মহাদেবের প্রতিষ্ঠা করা মহাদেব। জেঠু পুজো করছে, কাকিমা জেঠিমা দুজনেই আছেন, ভোগ নিবেদন করা হয়েছিল। আর এখানে দেখুন আমাদের এটি বসত বাড়ি, নিচের ঘর। অনেক নস্টালজিয়া, অনেক নস্টালজিক হয়ে উঠছে পরিবেশটা, অনেক নস্টালজিয়া কাজ করছে। এখানে ছোটবেলা থেকে বড় হয়েছি তো। নিচের ঘরের ভিডিও আমি উপস্থাপন করছি এখানে। আর এই দিকে রান্না হচ্ছে, স্বপনদা, মনসাদা, খ্যাপাদা সবাই বসে আছে। এগুলো নিচের ঘর, আমাদের নিচে টোটাল 4টে ঘর, সেই 4টে ঘরের ভিডিও। লম্বা বড় দালান, এগুলো চাষের আলু সব রাখা আছে। কলতলা, বাথরুম আধুনিক করা হয়েছে এখন। এইগুলো ভাড়ার ঘর, খাবার ঘর হিসেবেও ব্যবহার করা হয়। সারা বছর এখানে কেউ থাকে না। বা আমার জেঠু, কাকিমা, কাকা, কাকু সবাই কি করে না, পুজোর বিভিন্ন ১৫ দিন ছাড়া ছাড়া, এক মাস ছাড়া ছাড়া সবাইকে যেতে হয়। বিভিন্ন অকেশানগুলো আমাদের এখনও বজায় রাখা হয়, বিভিন্ন অনুষ্ঠানগুলো বজায় রাখা হয়। পূর্ণিমা, ইতু পুজো, লক্ষ্মী পুজো, বিভিন্ন পুজো যেগুলো যেগুলো হওয়া সম্ভব সব কিছুই আমাদের বাড়িতে হয় এবং সেগুলো সবাই মিলে বজায় রেখেছে। আগে আমার মা বাবা আমরা এখানেই থাকতাম, পরবর্তীকালে আমরা এখান থেকে কাজের সূত্রে বাইরে যাই, যার জন্য এখন বাড়িতে কেউ থাকে না ঠিকই, কিন্তু সবাই যারা স্বপনদা রয়েছে সব কিছু মেনটেন করে। আর আমার এটা পড়ার ঘর ছিল, এটা আমাদের ওপর ঘর, ওপর ঘরে এটা পড়ার ঘর। এখানে বসেই আমি পড়াশোনা করতাম। এই পড়ার ঘরের সাথে আমার সম্পর্ক খুব খুব বেশি, কারণ সারাদিন ধরে আমি যখন পড়াশোনা করতাম এই ঘরে পড়তাম আর জানলা দিয়ে প্রকৃতিকে অনুভব করতাম। দেখুন চারিদিকে সবুজের সমারোহ, আপনাদেরও চোখে শান্তি পাবেন। ওপর ঘরে উঠে এসেছি, ওপর ঘরে এটা প্রথম ঘর। তারপরে এই যে আমার পুত্র ওপরে উঠেছে, এই লম্বা বারান্দা, তার পাশে আমার বাবা মায়ের শোবার ঘর ছিল, আমাদের বেডরুম আর একটা।
সেই বেডরুমে এখন ফাঁকা অবস্থাতেই সারা বছর থাকে। ওপর থেকে ঝুমকো জবা গাছ, পেয়ারা গাছ, কলকে ফুলের গাছ, আমড়া গাছ সব কিছু পরপর পরপর আছে। আর এই যে দেখুন রান্না বান্না হচ্ছে, রান্না বান্না চলছে, ঠাকুর বাউন রান্না করছেন। আর মা, কাকিমা, জেঠিমা এদের এই সময় রান্নার দিকে যেতে হয় না, শুধু ভাঁড়ার ঘর সামলাতে হয় আর তদারকি করতে হয়। তাছাড়া সবাই হেল্পিং হ্যান্ড থাকে অনেক। আর ঠাকুরের ভোগের দিকটা বাড়ির বউ মেয়েরা সামলে নেয় এবং বাদবাকি কাজ করার জন্য হেল্পিং হ্যান্ড অনেকে থাকে। কিন্তু একটা দুর্গাপুজো তো মুখের কথা না, বিশাল একটা পর্ব এবং সেটার জন্য প্রত্যেকের পার্টিসিপেশান দরকার হয়। এবং আমি স্যালুট জানাই সমস্ত গুরুজনদের যে তারা এত সুন্দরভাবে সব কিছু মেনটেন করছে। আমরা এখান থেকে মোটামুটি 2006-7 সাল নাগাদ এখান থেকে আমরা আসি ডানকুনিতে। তার আগে অবধি এখানে আমরা থেকেছি। আমার মায়ের বিয়ের পর থেকে মোটামুটি মা এখানে বহু বছর বহু বছর কাটিয়েছে এখানে। আর এই যে দেখুন আমার পুত্র, এটা আমাদের বেডরুম, মাস্টার বেডরুম যেটা, সেটা এখন পুরো ফাঁকা অবস্থায়। এই যে আমাদের বইয়ের তাক, সব কিছুর ছোঁয়াই রয়েছে, কিন্তু এখন সেইভাবে থাকা হয় না গিয়ে। বছরে একটা দিন আমরা যাই দুর্গাপুজোর সময়। তাছাড়া সবুজের সমারোহ দেখতে দেখতে আপনারা আজকে চোখ মন আপনাদের আমি ভরিয়ে তুলব। তারপরে আমার হোম ভিজিট বা হোম ট্যুর হয়ে গেলে তারপর আপনাদের আমি আজকের নানান রিচুয়াল সম্পর্কে দেখাবো, অবগত করব। আমার ছেলে আমার ছোটোবেলায় কি হয়েছে না হয়েছে, কোথায় থাকতাম, কি করতাম, কখন পড়তে বসতাম, কখন খেতাম, কোন দিক দিয়ে স্কুল যেতাম, সব গল্প শুনছে আর পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে। এ এক আলাদা পরম তৃপ্তি, পরম পাওনা। এই যে দুর্গা ভবন বাড়ির সামনে বস্ত্র বিতরণ হবে আজকে, ষষ্ঠীর দিন বস্ত্র বিতরণ হবে, সেই লম্বা লাইন পড়েছে দেখুন। ষষ্ঠীর দিনের এই অনবদ্য পরিবেশ, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে দেখছে। সমস্ত পাড়ার থেকে যত প্রায় 100-150 জন ছেলে, 100-150 জন মেয়েকে, এটা বেলবরণের গাছ, বিশাল বড় গাছ ছিল, সেটা পড়ে যাওয়ার পর ছোট গাছ লাগানো হয়েছে এবং এখানেই বেলবরণের পুজো হয়। পুকুরগুলো যেহেতু আমাদের গ্রাম থেকে বেশিরভাগ মানুষই বাইরে থাকে, তাই পুকুর টুকুরগুলোও এখন মজে গেছে।
আমাদের গ্রামের বেশিরভাগ মানুষই কলকাতায় থাকে কর্মসূত্রে, কিন্তু এইরকম বিভিন্ন পাড়া, ব্যানার্জি পাড়ায় দুর্গা পুজো, আরেকটা পাড়ায় কালী পুজো, তখন কিন্তু সব মানুষ আসে এবং নিষ্ঠার সাথে পুজো আর্চা করে। এটা আমাদের বাড়ির পিছনের দিক। আর এই দিগন্ত বিস্তৃত মাঠ দেখছেন, এই সমস্ত জায়গা আমাদের নিজস্ব, তাই এখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই। আর দিগন্ত বিস্তৃত মাঠ, সেখানে ধান ক্ষেত, শরতের আকাশ, সঙ্গে গরু চড়ছে। আর এই যে আমরা মা ছেলে পোজ দিচ্ছি। বস্ত্র বিতরণ আমার ছেলের হাত দিয়ে এই মহৎ কাজ আমার জেঠু কাকুরা করিয়ে নিচ্ছে। ওরও এক পরম তৃপ্তি এবং এই পরিবেশে বড় হচ্ছে, এটা একটা বড় পাওয়া। মা দুর্গার সম্মুখে বস্ত্র বিতরণ, দেখতে থাকুন বস্ত্র বিতরণ।
এই নিচের ঘরের ভিডিও, তার সাথে সাথে এখানেই খাওয়া দাওয়া হয়, টেবিল চেয়ার পাতা আছে। এবার তো আমাদের সময় এগিয়ে আসছে, বাড়ি ফিরতে হবে। এবছর আমরা ষষ্ঠীর দিন গিয়েছিলাম, বাড়ি ফেরার পালা। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী অনেক মন্দির আছে, তারপর রাধানগর গ্রাম, যেখানে রাজা রামমোহন রায়ের জন্মস্থান, সেই সমস্ত ভিডিও আমার পরপর আসবে। এটা পার্ট 2 ভিডিও, দেখতে থাকুন। আর এই নতুন মেশিনটা কেনা হয়েছে, ঢাক কাঁসর ঘন্টা একসাথে বাজছে, খুব সুন্দর, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। Pramurtya's Earth subscribe করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, শুভ শারদীয়া।